নমস্কার। ওম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক নং এগারো। শ্রী ভগবান উবাচ ये यथा मां প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহং মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। অর্থাৎ হে পার্থ, যে আমাকে যেভাবে উপাসনা করে আমি তাকে সেভাবেই তুষ্ট করি। মানবগণ সকল প্রকারে আমার পথে অনুসরণ করে, অর্থাৎ সকলেই যে পথে অনুসরণ করুক না কেন সকল পথে আমাতেই পৌঁছতে পারে। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভাবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ সত্যর্থ জ্ঞান মঞ্জুরি। পৃথিবীর সবাই সুখী হোক, নিরোগ হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।